আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, হজরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করে আল্লাহ তাআলা যখন হজরত আজরাইল আলাইহিসসালামকে জীবকুলের প্রাণ সংহারের কাজে নিয়োজিত করেন, তখন তিনি আরজ করলেন, হে পরওয়ারদিগার, মৃত্যু সেটা আবার কি? আল্লাহ তাআলা তখন মৃত্যুকে শত আবরণ থেকে উন্মুক্ত হতে এবং ফেরেশতা কুলকে মৃত্যুর দিকে তাকাতে বললেন। সকলে মৃত্যুকে দেখার জন্য দাঁড়ালে আল্লাহ তাআলা মৃত্যুকে বললেন, তোমার সকল ডানা মেলে এদের উপরে উড়ে বেড়াও এবং তোমার সকল চোখ খুলে এদের দিকে তাকাও। আল্লাহর নির্দেশ অনুযায়ী মৃত্যু যখন তার সকল ডানা মেলে এবং চোখ খুলে তাদের উপর দিয়ে উড়তে শুরু করল, তখন ফেরেশতারা সেই ভয়ানক আকৃতি দেখে অচেতন হয়ে পড়লেন। সহস্র বছর পর চেতনা লাভ করে তারা আরজ করলেন, হে পরওয়ারদিগার, আপনি এর চেয়েও ভয়ানক কিছু সৃষ্টি করেছেন কিনা? আল্লাহ তাআলা মৃত্যুকে সৃষ্টি করে শত আবরণের ভেতর অদৃশ্য করে রাখেন। নভমণ্ডল ও ভূমণ্ডল অপেক্ষা বিশাল আকার করে তার আকৃতি গঠন করেন, যা সত্তরটি জিঞ্জির দিয়ে আবদ্ধ করে রাখেন। প্রতি শৃঙ্খল প্রায় সহস্র বছরের রাস্তার সমপরিমাণ দীর্ঘ। ফেরেশতাগণ পাশ দিয়ে বিভিন্ন সময় চলাফেরা করলেও তার অস্তিত্ব সম্পর্কে অজ্ঞাত ছিলেন। তবে তারা চতুর্দিক থেকে তার বিকট বিভীষিকাময় চিৎকার শুনতে পেতেন। মৃত্যু নিয়ে আল্লাহ তাআলা বলেন, এটা আমারই সৃষ্টি, স্বয়ং আমি এর চেয়ে সুমহান গৌরবান্বিত। প্রতিটি মানুষকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা হযরত আজরাইল আলাইহিসসালামকে বললেন, প্রাণীকুলের প্রাণ সংহার করার জন্য তোমাকে নিয়োজিত করলাম। হযরত আজরাইল আলাইহিসসালাম আরজ করলেন, হে পরওয়ারদিগার, এ তো আমার জন্য অসম্ভব ব্যাপার, কারণ মৃত্যু আমার চেয়েও অধিক শক্তিশালী। তখন আল্লাহ তাআলা তাকে অধিক শক্তিশালী করে মৃত্যুকে তার নিয়ন্ত্রণাধীন করে দেন। অতঃপর মৃত্যু নিবেদন করল, হে আল্লাহ, একবার আমাকে উচ্চ সুরে কিছু বলার অনুমতি দিন। আল্লাহ তাআলা অনুমতি দিলে সে উচ্চ সুরে বলল, ওহে প্রাণীকুল, আমি সেই মৃত্যু যে বন্ধু বান্ধব, পিতা মাতা, ভাই বোন, স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ ঘটায়।
ঘর বাড়ি ইমারত ধ্বংসস্তূপে পরিণত করি। তোমরা গগনচুম্বী অট্টালিকায় অবস্থান করলেও আমি তোমাদের নিকট পৌঁছাব। সবাইকে আমার স্বাদ আস্বাদন করতে হবে। মানুষের অন্তিম মুহূর্ত ঘনিয়ে এলে মৃত্যু বিকট আকার ধারণ করে উপস্থিত হয়। মৃত্যু পদযাত্রী সেই বিকট আকৃতি দেখে বলে, কে তুমি, কি চাও? প্রতি উত্তরে মৃত্যু বলে, আমি মৃত্যু, আমি তোমাকে দুনিয়া থেকে বিদায় করব, তোমার সন্তানদেরকে অনাথ ইয়েতিম করব, তোমার স্ত্রীকে বিধবা করব। যারা তোমাকে এবং তুমি যাদেরকে পছন্দ করোনি সেই সকল উত্তরাধিকারীদের মধ্যে তোমার সম্পদ বন্টন করব। তোমার নেক আমল আজ তোমার সঙ্গী, তাছাড়া আর কিছুই তোমার উপকার করতে সক্ষম হবে না। এই কথা শুনে সেই ব্যক্তি অন্যদিকে মুখ ফিরিয়ে নেবে, কিন্তু সেদিকেও মৃত্যুকেই দেখতে পাবে। তা দেখে মৃত্যু বলবে, ওহে, তুমি কি ভুলে গেছ আমি মৃত্যু, যে তোমার সামনে থেকে তোমার পিতা মাতাকে কেড়ে নিয়েছি। তুমি তাদেরকে কোনোভাবেই ধরে রাখতে পারোনি। পুনরায় আজ আমি তোমার রুহু তোমার সন্তানদের সামনে থেকে ছিনিয়ে নেব, তারাও তোমাকে কোনোভাবেই ধরে রাখতে পারবে না। অত্যন্ত শক্তিশালী জাতীয় আমার হাতে ধ্বংস হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মালাকুল আরহাম নামে এক শ্রেণীর ফেরেশতা সৃষ্টি করে রেখেছেন, যারা শিশু মাতৃগর্ভে থাকাকালীন তার মৃত্যু স্থানের মাটি তার রক্ত মাংসের সাথে মিশিয়ে দেন। ফলে মানুষ জন্মের পর থেকে যেখানে সেখানে ঘুরে বেড়ালেও মৃত্যু পূর্ব মুহূর্তে রক্ত মাংসের সাথে মেশানো মাটিটি যেই স্থান থেকে নেওয়া হয়েছিল সেখানে এসে উপস্থিত হয় এবং সেখানেই তার জীবনাবাস ঘটে। এ বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেন, হে নবী, আপনি বলে দিন, তোমরা যদি আপন গৃহের ভিতরেও থাকো তথাপি যার যেখানে মৃত্যু লেখা আছে তাকে অবশ্যই সেখানে পৌঁছাতে হবে। হাদিস শরীফে এসেছে, হজরত আজরাইল আলাইহিসসালাম নবীগণের সাথে সাক্ষাৎ করতে আসতেন। একদিন তিনি হজরত সুলাইমান আলাইহিসসালামের দরবারে উপস্থিত হন। সেখানে গিয়ে তিনি এক যুবকের প্রতি তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করলে যুবকটি ভীষণ ভয় পেয়ে গেল। কিছুক্ষণের মধ্যেই হজরত আজরাইল আলাইহিসসালাম চলে গেলেন। হজরত আজরাইল আলাইহিসসালামের প্রস্থানের পরপরই উক্ত যুবক সুলাইমান আলাইহিসসালামের কাছে আরজ করল, হে আল্লাহর নবী, আমার নিবেদন, আপনার হুকুমে এই বাতাস যেন আমাকে এই মুহূর্তেই চীন দেশে পৌঁছে দেয়। আমি কিছুক্ষণ আগে এই লোকটিকে দেখে ভীষণ ভয় পেয়েছি। হজরত সুলাইমান আলাইহিসসালামের নির্দেশে বাতাস মুহূর্তের ভেতরই তাকে চীন দেশে পৌঁছে দিল।
পুনরায় হযরত আজরাইল আলাইহিসসালাম দরবারে উপস্থিত হলে হযরত সুলাইমান আলাইহিসসালাম যুবকের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকানোর কারণ জানতে চাইলে তিনি বলেন, আমি সেই দিনই উক্ত যুবকের জান কবজ করার জন্য প্রস্তুত হচ্ছিলাম। তখন আমি তাকে আপনার দরবারে উপস্থিত দেখে আশ্চর্যিত হই। কাজেই আমি তার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাই। সে ভয় পেয়ে আপনাকে অনুরোধ করে আপনি যেন তাকে চীন দেশে পৌঁছে দেন, আর আমি ওই দিনই সেখানে তার জান কবজ করি। মৃত্যু কখন আসবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের জিজ্ঞাসা করেন, মৃত্যু সম্পর্কে তোমাদের কি ধারণা? অর্থাৎ কে কতদিন বেঁচে থাকবে এ সম্পর্কে তোমাদের ধারণা জানতে চাই। উপস্থিত সাহাবীদের মধ্য হতে একজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন সকালে ঘুম থেকে উঠি তখন আমার এ বিশ্বাস হয় না যে আমি রাত পর্যন্ত পৌঁছাতে পারব, এর আগেই হয়তো যাওয়ার ডাক চলে আসতে পারে। দ্বিতীয় ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন চার রাকাত নামাজ পড়ার নিয়তে জায়নামাজে দাঁড়াই তখন আমার এ বিশ্বাস হয় না যে আমি চার রাকাত নামাজ শেষ করতে পারব। আল্লাহু আকবার। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এবার শুনো, আমার অবস্থা হলো যখন আমি নামাজে একদিকে সালাম ফিরাই তখন আমার এতটুকু ধারণা হয় না যে আমি অন্যদিকে সালাম ফিরাতে পারবো। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, জীবনের এক সেকেন্ডেরও ভরসা নেই, মৃত্যু যে কোনো সময় চলে আসতে পারে। এ বিষয়ে কবি বলেন, কার যে কখন মৃত্যু হবে তাহা তো কারো জানা নেই, পাতেহ লাগে শত বছরের রাস্তার তো কারো খবর নেই। হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি সুদীর্ঘ সতেরো বছর পর্যন্ত মদিনা মুনাওয়ারায় দ্বীনের শিক্ষা বিস্তারে লিপ্ত ছিলেন। একবার স্বপ্নযুগে তিনি হুজুরে পাকের সাক্ষাৎ লাভে ধন্য হন। তিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেন, ইয়া রসুলাল্লাহ, মৃত্যু কখন আসবে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের পাঁচটি আঙ্গুলের দিকে ইশারা করে চলে গেলেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশারার উদ্দেশ্য সুস্পষ্টভাবে বুঝতে পারলেন না। তিনি পাঁচ আঙ্গুলের ইশারায় কি পাঁচ দিন বুঝিয়েছেন, নাকি পাঁচ মাস, নাকি পাঁচ বছর, না অন্য কিছু, এর কোনোটাই বুঝতে সক্ষম হলেন না তিনি। তবে প্রসিদ্ধ তাবি ও যুগশ্রেষ্ঠ তাবিরবিদ হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তিনি স্বপ্নের বিবরণ শোনা মাত্রই বুঝতে পারলেন এবং সূরা লুকমানের আয়াতের প্রতি লক্ষ্য করতে বললেন, যেখানে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলাই পাঁচটি বস্তুর জ্ঞান রাখেন, যথাক্রমে কেয়ামত কখন সংঘটিত হবে, বৃষ্টি কখন হবে, মায়ের গর্ভে কী ধরনের সন্তান রয়েছে, মানুষ আগামীকাল কি করবে এবং কোথায় তার মৃত্যু হবে।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাঁচ আঙ্গুলির দ্বারা ইশারা করার কারণ এটাই ছিল যে মৃত্যু কখন আসবে এ প্রশ্নের জবাব একমাত্র আল্লাহ তাআলাই জানেন। পাঁচটি বস্তুর জ্ঞান আল্লাহ তাআলা কাউকে দান করেননি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন উত্তম মৃত্যু এবং ঈমানের সহিত মৃত্যু দান করেন। আমিন।